বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? দেশ ও প্রবাসে যে বাইরে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সকল ভিউয়ার্সদের প্রতি আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, অল্প কিছু কবুতর নিয়ে। আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে পুরোটুকুই দেখবেন, ছোট্ট একটা ভিডিও। আর অবশ্যই চ্যানেলটাকে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে মিস করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যে যেখানে যে আছে কবুতর প্রেমিক সবাইকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই উদ্যোক্তা হতে পারে। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম মোহাম্মদ শাহজাহান। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি দেখেন একজোড়া গোল্ডেন কবুতর দেখাচ্ছি, খুব ভালো মানের গোল্ডেন কবুতর, রানিং পেয়ার এবং মাস্টার পেয়ার কবুতর। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যত দর্শক ভাইরা আছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের কাছে আরও নতুন নতুন কিছু কবুতর আমি যাতে দেখাতে পারি আপনাদের ভালো মানের। এই সে গোল্ডেন কবুতর, যাদের গোল্ডেন কবুতর পছন্দ হয় তারা যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্যে। এই পেয়ারটা একদম পড়বে পঁচিশশো টাকা, একবারে কম দামে দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো টাকা। যারা ভালো মানের চুয়া কবুতর খুঁজেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। চুয়া এরা হলো জোড় ভাঙা কবুতর, যদি আপনারা নিতে চান ন মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটা চুহা কবুতর, তো অবশ্যই আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন যাতে বুঝতে পারেন যে। আর আমি দেখাচ্ছি, দেখেন চোখের রিংটা দেখাচ্ছি। এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেন তাহলে দাম পড়বে একদম পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা চুয়া কবুতর চেনেন তারাই অবশ্যই আপনারা দেখে শুনে আমার কাছ থেকে কবুতর কালেক্ট করবেন, সমস্যা নেই। কিন্তু আগে বুঝবেন, বুঝে শুনে তারপর কবুতর নেবেন।
এটা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি আমি, দেখেন। এই কবুতরটা হলো আপনার মূলত পিরোজপুরে এবং টেডি দিয়ে করা। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। এই কবুতরটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, অনলি পনেরোশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ পরিবহনের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও দুইটা কবুতর দেখাচ্ছি, দেখেন। একটা হলো রেবিট কামাগারের নর আর একটা হলো কামাগারের ফিমেল। সিঙ্গেল সিঙ্গেল কবুতর, যাদের যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন। ফিমেলটা হলো সাত পরের কবুতর আর মেলটা হলো দশ পর কমপ্লিট হয়েছে। আমি চোখটা একটু দেখা দিচ্ছি মেলের। আপনারা যাদের যেটা পছন্দ হয় সে সেটা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে আমার জানাবেন, আমি দিতে পারবো। যেটা আপনার এটা হলো চীনা কামাগারের থেকে আর হলো আপনার আশা। তো যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন। এর দাম চাচ্ছি, নটটার দাম চাচ্ছি দুই হাজার টাকা, ফিমেলের দাম চাচ্ছি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আমি এখানে দুটো দুই বিডের কবুতর দেখাচ্ছি, একটা হলো চুয়ার ফিমেল এবং একটা হলো থার্টি ফাইভের ফিমেল ন না মেল, এটা আমি কনফার্ম না, কারণ অনেক সময় ফিমেলের ভাব বোঝা যায়, আবার অনেক সময় মেলের ভাব বোঝা যায়, সেই ক্ষেত্রে আমি কনফার্ম দিব না। যদি আপনাদের ভালো লাগে তো আপনারা যোগাযোগ করবেন। একটা হলো থার্টি ফাইভ আর একটা হলো চুয়া কবুতর। যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন। এর দাম চাচ্ছি, চুয়ার মাদিরার দাম চাচ্ছি হলো অনলি পনেরোশো টাকা এবং থার্টি ফাইভের যেটা আছে ওইটার দাম চাচ্ছি হলো অনলি এক পনেরোশো টাকা। ভালো লাগবে যোগাযোগ করবেন। এইখানে এক জোড়া কান্টিওয়ালা টেডি আমি দেখাচ্ছি, দেখেন কান্টিওয়ালা টেডি, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। এটা হলো নাকের ফুল, কানের দুল, এটা হলো কান্টিওয়ালা টেডি, দেখেন। এই জোড়াটা হলো নিউ রানিং কবুতর, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যার ভালো লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সেভাবে দর্শক ভাইরা, আপনাদের আরও একটা কবুতর আমি দেখাচ্ছি, আপনারা ভিউয়ার্সরা অবশ্যই দেখবেন। এক জোড়া টেডি কবুতর, যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন। এটা হলো আপনার ছালারা টেডি, মেল ফিমেল আছে। এটাও নিউ অ্যাডাল্ট কবুতর। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। একবারে অফারে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা।